যতগুলো আসনের ফলাফল হয়েছে, দুই জোটের বাইরে মাত্র একটি আসন গিয়েছে, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা একটি আসন পেয়েছে। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় থেকে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের মধ্যে আমরা ৭৯ জনকে দেখেছি যে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এর মধ্য থেকে ৪ জন বিজয়ী হয়েছেন এবং এই চারজনই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন। শীর্ষ ঋণ গ্রহীতা আমরা ১০ জন এখানে আমরা দেখছি, ১০ জনই এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। যে ২৯৭ জন এই নবনির্বাচিত প্রার্থীর মধ্যে পিএইচডি, স্নাতক, স্নাতকোত্তর, এটার হারটাও, এটাকে আমরা উচ্চশিক্ষা হিসাবে ধরেছি যে ৮১.৪৮ ভাগ, ২৪২ জন প্রার্থী এই ইয়ার মধ্যে পড়ে। আর এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে প্রতিদ্বন্দ্বিতার চেয়ে নির্বাচিতদের মধ্যে উচ্চশিক্ষিতের হার বেশি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে উচ্চশিক্ষিত ছিলেন ৭০.১৪, আর সেটা ৮১.৪৮ হয়েছে নির্বাচিতদের মধ্যে। আবার স্বল্প শিক্ষিত, যেটা এসএসসির নিচে বা স্বশিক্ষিত যেটা আমরা ধরেছি, এটা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে ছিল ৯.৪৮, সেটা বিজয়ীদের মধ্যে দাঁড়িয়েছে ৩.৩৭। পেশার ক্ষেত্রে আমরা দেখছি যে ২৯৭ জন সংসদ সদস্যের ১৮২ জনের পেশাই হচ্ছে ব্যবসা, এখানে ৬১.২৮ ভাগ এটা দাঁড়ায়। এখানে আইনজীবী আছেন ৩৬ জন, মানে ১২.১২ ভাগ, আর শিক্ষকতার সাথে আছেন ২২ জন, এটা ৭.৪০। আর এখানে ব্যবসায়ীদের মধ্যে আধিক্য আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে, এখানে ৬৯.৮৬ ভাগ। এখানে স্বল্প আয়ের ৩৩ জন নির্বাচিত হয়েছেন, ১১.১১ ভাগ তাদের ইয়াটা। আবার কোটি টাকার অধিক বছরে আয় করেন এরকম আছেন ৪৬ জন, তার মানে ১৫.৪৯ ভাগ। শীর্ষ ঋণ গ্রহীতা আমরা ১০ জন এখানে আমরা দেখছি, ১০ জনই এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এখানে ৫ কোটি টাকার অধিক ঋণ ৩৬ জনের। আর ঋণ গ্রহীতাদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ঋণ গ্রহীতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আর এখানে আমরা দেখছি যে ঋণ গ্রহীতাদের হার প্রতিদ্বন্দ্বিতার তুলনায় বেশি। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ছিল 25.62 আর এটাতে 49.49। শীর্ষ ঋণ গ্রহীতা আমরা 10 জন এখানে আমরা দেখছি, 10 জনই এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এখানে গণভোটের ফলাফলে আমরা দেখেছি যে 7,76,95,023 জন তারা গণভোটে অংশ নিয়েছিলেন। এটা শতকরা হারে 60.26 ভাগ। হাঁ ভোট পড়েছে 4,80,74,420টি, এটা 62.03% হয়। আর না ভোট পড়েছে 2,25,65,627টি, যেটা পার্সেন্টেজে হয় 28.41। আর এখানে বাতিল ভোটের সংখ্যাও প্রচুর ছিল। বাতিল ভোট 74,22,637টি বাতিল ভোট, এটা 10-এর কাছাকাছি পার্সেন্টেজ, 9.55।